শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে জীবনতলা থানার অন্তর্গত Kalikatola সুড়িরহাটি। আমরা বেশ কিছুদিন আগেও এসেছিলাম এই জায়গায়, শীত যখন শুরু হয়েছিল, বেশ 500 থেকে 600 মানুষের শীতবস্ত্র বিতরণ করা হয়েছে এবং করেছে কারা? সুন্দরবন ওয়েলফেয়ার ট্রাস্ট। সেই ট্রাস্টের উদ্যোগে আজকে যারা মসজিদ মাদ্রাসার যারা ইমাম সাহেব, যারা হাফেজ সাহেব, যারা মোয়াজ্জেম সাহেব, তাদের মাইনে খুব সীমিত, 5,000, 6,000, 8,000, 10,000 সামান্য মাইনে। সেই দিকে খেয়াল করে কিন্তু এই সুন্দরবন ওয়েলফেয়ার ট্রাস্ট একটি করে ব্ল্যাঙ্কেট, একটি বস্তায় চাল, তারপরে ডাল, সয়াবিন, সরষে তেল, বেশ কিছু আয়োজন করেছে। প্রায় কিছু আর্থিক অর্থ তাদেরকে দেওয়া হবে সম্মানার্থে। এই যে সুন্দরবন ওয়েলফেয়ার ট্রাস্ট কিন্তু এগুলো করে চলেছেন এবং আমরা দেখেছি যে বিভিন্ন সমাজমূলক সেবামূলক কাজ কিন্তু তারা করে থাকে। জাত হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবাইয়ের পাশে দাঁড়ায়। এবং আমরা এও জেনেছি যে এনাদের তত্ত্বাবধানে একটি হসপিটালও রয়েছে কিছু এই সুন্দরবন ওয়েলফেয়ার ট্রাস্টের কিছু সদস্য, কিছু মানুষ রয়েছে, আমরা তাদের সঙ্গে কথা বলে নেব। সাহেব, মহাজ্জেন সাহেব এবং ইমাম সাহেব, তাদেরকে আবার আপনারা সাহায্য করছেন, কি বলবেন এই প্রসঙ্গে?
হ্যাঁ, আল্লাহর শুক্রিয়া। আমরা গত কিছুদিন পূর্বে এই ময়দানে কিছু অসহায় দুস্থ গরিব মানুষদেরকে আমরা বস্ত্র দিয়েছিলাম।
শীতবস্ত্র।
সুন্দরবন ইসলামিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান এই মাঠে হয়েছিল। আবার আজকের যারা এলাকার ইমাম, এতদা অঞ্চলের ইমাম, যারা ইমামদের কিছু আমরা কম্বল, ডাল, চাউল, কিছু আর্থিক সহায়তা করছি এখানে দাঁড়িয়ে। তো সেই অনুষ্ঠান এটা এখন শেষ হতে চলেছে। আমরা ইমামদেরকে, হাফেজদেরকে প্রত্যেকের হাতে এগুলো তুলে দেব। এই পর্ব এখানে চলছে। আমিও চেষ্টা করি সুন্দরবন ইসলামিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে প্রতিটি এলাকায় এরকম কাজ করার জন্য আমি উদ্যোগ নিতে থাকব, এই কথা বলে শেষ করছি।
আমরা কথা বলে নেব ওয়েলফেয়ার ট্রাস্টের অন্যতম একজন সদস্য মেকাইল গাজী মহাশয়কে। একটু বলুন।
আজ 23শে জানুয়ারি 2025 আমরা সুন্দরবন ইসলাম ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে 227 জন ওলামার ইমাম, ওলামা এবং ইমামদের যারা অর্থ দিক থেকে একটু পিছিয়ে, তাদের জন্য আজকে সুন্দরবন ইসলাম ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে হ্যাম্পার এবং ব্ল্যাঙ্কেট দেওয়া হচ্ছে, বিতরণ করা হচ্ছে এখানে। সাথে সাথে কিছু আর্থিক সাহায্য ওনাদের হাতে দেওয়া হচ্ছে।
এই চিন্তা ভাবনা হঠাৎ করে আপনাদের কেন, কিভাবে?
আমাদের সুন্দরবন ইসলামী ওয়েলফেয়ার ট্রাস্ট আজকের নয়, এই চিন্তাভাবনা আজ থেকে 15-20 বছর আগের থেকে করে আসছে। এবং শুধু ওলামাদের ইমামদের মাঝখানে নয়, গরিব, বিধবা এবং বিভিন্ন ধর্মের মানুষেরও সাহায্য করে আসছে। এবং সুন্দরবন ইসলাম ওয়েলফেয়ার ট্রাস্টের বিভিন্ন হাসপাতালও আছে, নার্সিংহোমও আছে গরিবদের চিকিৎসার জন্য এবং বিভিন্ন জেলায় সুন্দরবন ইসলাম ওয়েলফেয়ার ট্রাস্ট বিভিন্ন রকম সমাজমূলক কাজে অংশগ্রহণ করে এবং করে থাকে। গরিব মানুষদের বাড়ি থেকে টিউবওয়েল থেকে শুরু করে মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে সব কিছু কাজ সুন্দরবন ইসলাম ওয়েলফেয়ার ট্রাস্ট করে থাকে। এবং বিশেষ করে সুন্দরবন ইসলাম ওয়েলফেয়ার ট্রাস্ট এই কাজটা বেশি করে যে একক ব্যক্তির প্রতি নয়, যে বিভিন্ন ধর্মের মানুষদের প্রতি সাহায্য করে থাকে। এটাই সুন্দরবন ইসলাম ওয়েলফেয়ার ট্রাস্টের বড় স্ট্যাটাস।
যারা এসেছেন ইমাম মুয়াজ্জিন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, যারা ইমাম মুয়াজ্জিন এসছেন, ওলামারা এসছেন, তাদের উদ্দেশ্যে আমাদের একটাই বার্তা যে আপনারা দোয়া করবেন আমাদের সুন্দরবন ইসলাম ওয়েলফেয়ার ট্রাস্ট যেন এর থেকে আরো বেশি বেশি কাজ করে যেতে পারে এবং মানুষের খেদমত যেন আরো বেশি বেশি করতে পারে।
আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে কিছুদিন আগে এখানে এই মাঠে কম্বল বিতরণ করা হয়েছে ইসলামিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের মাধ্যম দিয়ে। আজ আলহামদুলিল্লাহ 227 জন আলেম, উলামা, হাফেজ, মুয়াজ্জিন এদেরকে শীতবস্ত্র, চাল, সয়াবিন ডাল, কিছু অর্থ দিয়ে সুন্দরবন ওয়েলফেয়ার ট্রাস্টের মাধ্যম দিয়ে কিছু সহযোগিতা করা হচ্ছে। এই সহযোগিতাটাকে আমরা অনেকটা গর্বিত মনে করছি সহযোগিতা করতে পেরে। তো ব্ল্যাকবার্ন ইউকে ট্রাস্টের কাজ আলহামদুলিল্লাহ অনেক দূর স্তরে পৌঁছে গেছে, আরও পৌঁছে যাবে এই আশা রাখি। আর সুন্দরবন ইসলামিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের যিনি কর্ণধার হযরত মাওলানা আব্দুল ওয়াজেদ সাহেব, তিনিও উপস্থিত আছেন।
আজকের এই সুন্দরবন ইসলামী ওয়েলফেয়ার ট্রাস্টের মাধ্যমে ওলামা, হাফেজ, ইমাম, মুয়াজ্জিনদেরকে কিছু সহায়তা তুলে দেওয়া হচ্ছে। আমরা দীর্ঘদিনের পরিকল্পনা এবং ইতিপূর্বে এরকম পরিকল্পনা করেছি, আগামীতেও এরকম পরিকল্পনা যাতে আরও বড় হয় এই জন্য সবার কাছে আশাবাদী, সবার কাছে দোয়ার প্রার্থী বা সাহায্য সহযোগিতা যাতে করে সেই জন্য আমি অসহায় মানুষদের দোয়া চাই এবং যারা দানি তাদেরকেও বলবো সুন্দরবন ইসলামিয়া মাদ্রাসাকে নিজের দানের মাধ্যমে নিজেকে সদস্য বানিয়ে নেবে।
এই সংগঠনের যিনারা এই খেদমত করছেন, আমরা প্রত্যেকে তেনাদের জন্য দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন তেনাদের জন্য কবুল করে নেন। ইসলামিক যে খেদমত করছেন ইমাম মুয়াজ্জিনদের অথবা আলেমদের, মাদ্রাসার শিক্ষকদের আমরা শুকরিয়া আদায় করব। তেনাদেরকে আল্লাহ বেশি বেশি খেদমত করার জন্য কবুল করে নেন। আমার বাড়ি খিরিশখালী, বাসন্তী থানা, খিরিশখালী বাড়ি। আমি ওখানে একটা ছোট্ট মাদ্রাসা খেদমত করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কবুল করে নেন, আমিন।
আপনার নাম কি? কেমন লাগছে? শুধু তো এই এক বস্তা চাল, ডাল আর সয়াবিন ডালের জন্য আপনারা আসেন, একটা ব্ল্যাঙ্কেটের জন্য নিশ্চয়ই একটা সম্মানিত ব্যাপার হচ্ছে, আপনাদের এসছেন, কেমন লাগছে? এই সুন্দরবন ওয়েলফেয়ার ট্রাস্ট যারা সেবামূলক কাজ দীর্ঘদিন করে আসছে, আজকে এসে আপনাদের কেমন লাগছে?
মাশাআল্লাহ, খুব সুন্দর ভালো লাগছে। এমন একটা দিনের খেদমত যিনি করাচ্ছেন, যিনি উদ্যোক্তা, আল্লাহকে যেন আল্লাহকে যেন তাকে দীর্ঘ হায়াত দান করুক এবং এর চেয়ে আরও ভালো ভালো খিদমত যেন আল্লাহ তার দ্বারা নিয়ে নেয়।
আপনার নাম কি, কোথা থেকে এসেছেন?
আমার নাম মোহাম্মদ হাসানুল্লাহ, আমার বাড়ি পাঠানখালী।
কে বলবেন?